জাতমান যদি বৈশিষ্ট্যভাবে যদি ওইভাবে জাতমান ভালো করতে চান, হ্যাঁ, তাহলে আমাদের সাপার উপরে হ্যাঁ ভালো গরু কোথাও দেওয়া হ্যাঁ মনে হয় না সম্ভব। কারণ যে আমরা কিন্তু সর্বোচ্চ মানের ভালো বীজের হ্যাঁ বাছুরগুলা কিংবা গাবিগুলা।
আচ্ছা, বকনাগুলো পরেই তো গাভী হয়।
জি জি জি, মোটামুটি 35-36 থেকে ধরে একবার 15 পর্যন্ত আছে।
কেমন দুধের গাভী আছে? 35-36।
জি
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, 35-36 পর্যন্ত আপনারা দুধের গাভী পাবেন। এটা তো একদম গ্যারান্টি সহ আপনি দিয়ে থাকেন, আগেও দিয়েছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
আলহামদুলিল্লাহ।
krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই জানেন যে বাংলাদেশে কিন্তু যে গাভী যে গবেষণা কেন্দ্র আছে সাভার dairy farm, এখান থেকে কিন্তু ভালো ভালো বীজ দেওয়া হয় এবং যে বকনাগুলো গাভী হয় পরবর্তী কিন্তু ভালো ভালো গাভী হয়। তো তারই পাশে আপনাদেরকে নিয়ে এসেছি ভাই ভাই ডেইরি ফার্মে। এটাও পড়েছে আপনার সাভার থেকে একটু সামনে, নামাবাজার থেকে একটু সামনে, মুসলিমনগর আবাসিক এলাকাতে। তো আপনারা জানেন সুবান ভাই এখানে বিশাল বড় দুইটা শেড এখানে গাভী পালন করেন। এটা একটা, ওই পাশে রয়েছে আরেকটা। তো ওনার এখানেও কিছু ভালো ভালো গাভী উনি মাঝে মাঝে বিক্রি করেন। তো এবার আসার পরে যেটা জানলাম যে ওনার এখানে 35-36 থেকে শুরু করে আপনারা 20-18 এরকম দুধের গাভী পাবেন এবং একদম উনি গ্যারান্টি সহ দিয়ে থাকেন। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম সুবান ভাই, কেমন আছেন?
আলাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় ভালো আছি।
আচ্ছা ভাই, দেখতেছি খামারের জন্য ঘাস আসতেছে, কি অবস্থা ভাই?
জি
এটা তো বাচ্চা দিল মাত্র।
হ্যাঁ, এই তো আপনার মোটামুটি আধা ঘন্টা 15-20 মিনিটের মতো হয়েছে আর কি। হুম
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, গাভীও তো বিগ সাইজের, গাভীও তো অনেক দেখতেছি।
হ্যাঁ,
এখন কতগুলো আছে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি সব মিলে গোড়া বিশের মতো আছে।
20-এর মতো আছে না?
জি,
বিক্রি করার মতো কয়টা আছে?
এখন আপনার প্রতিবেদন আমি 8টা গরু দেখাবো।
8টা করে দেখাবেন।
জি, মোটামুটি 35-36 থেকে ধরে একবার 15 পর্যন্ত আছে।
কেমন দুধের গাভী আছে? 35-36।
জি
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, 35-36 পর্যন্ত আপনারা দুধের গাভী পাবেন। এটা তো একদম গ্যারান্টি সহ আপনি দিয়ে থাকেন, আগেও দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আমি কিন্তু আপনার আগেও বলছি এখনো বলি, ভালো যদি কালেকশন চান হ্যাঁ তাহলে বাই বাই ডেইরি ফার্মে যোগাযোগ করেন। আশাবাদী ভালো পার্সেন্টেজ এবং কি ভালো গরু দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই কাছাকাছি তো বাংলাদেশের সবচেয়ে বড় মানে Savar dairy farm.
হ্যাঁ, Savar dairy farm, সেই ক্ষেত্রে আমার তো বেশিরভাগ কালেকশনগুলো আপনার নর্মালি ধামরাই, সাভার, মানিকগঞ্জ, গাজীপুর।
হুম হুম। আর এদিকে বেশি দুধের গাভীগুলো বেশি পালন করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আপনার জাতমান যদি বৈশিষ্ট্যভাবে যদি ওইভাবে জাতমান ভালো করতে চান, হ্যাঁ তাহলে আমাদের সাপার উপরে হ্যাঁ ভালো গরু কোথাও দেওয়া হ্যাঁ, মনে হয় না সম্ভব, কারণ যে আমরা কিন্তু সর্বোচ্চ মানের ভালো বীজের হ্যাঁ বাছুরগুলা কিংবা গাবিগুলা।
আচ্ছা, বকনাগুলো পরেই তো গাভী হয়।
জি জি, হ্যাঁ, তাই সেই ক্ষেত্রে হ্যাঁ সাভার যেহেতু dairy farm টা আমাদের সরকারি dairy farm টা কাছাকাছি, হ্যাঁ সেক্ষেত্রে আমরা কিন্তু ভালো জিনিসের হ্যাঁ সংগ্রহটা আমাদের কাছে ভালো থাকে।
আচ্ছা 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 আচ্ছা, চলেন আমরা দর্শকদেরকে একটু দেখাই ভালো জিনিসগুলো।
জি জি
ভাই এটাই তো বাচ্চা দিল।
জি ভাই, এটাই একটু আগে বাচ্চা দিছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গাভী তো মাশাআল্লাহ। কি কততম বাচ্চা দিল এটা?
জি, এটা ভাই 2 নাম্বার বাচ্চা।
2 নাম্বার না?
জি, 2 নাম্বার বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা দিল? বাচ্চা তো এখনো মানে
এটা ভাই বাচ্চা বললে ভুল হইব, এটা টাইগার হইব, ঠিক আছে? এটা তো শুধু বাচ্চা না, হ্যাঁ ওর মাথা মুতে দেখেন, হ্যাঁ এই তো আপনার 15-20 মিনিট হয়েছে বাচ্চার বয়স, ঠিক আছে?
<laughs> না না মাশাআল্লাহ, বাচ্চাটা বড় হয়েছে, মাত্র দিল। হুম হুম,
এখনো দাঁড়াইতে পারে নাই, হ্যাঁ দাঁড়াই যাইব। হ্যাঁ ওর মাথা মুতে দেখেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ মাঠ থেকে পার্সেন্টেজ অনেক ভালো।
না গঠন তো মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। বকনা হলে তো ভাই কোনো কথাই ছিল না।
ও ভাই বকনা আর সার দিয়া কি করবেন আপনি? হ্যাঁ এই সার বাচ্চাটা যদি আল্লাহ বাঁচায় রাখে আর যদি থাকে 3 বছর পরে ও 5 লাখ টাকার মাল হইব।
আচ্ছা আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
হ্যাঁ গাবিটা 6 দাঁতের ভাই।
6 দাঁতের। দর্শক বন্ধুরা দেখেন একটা ভালো গাভীর বৈশিষ্ট্য এটার মধ্যে আমি অনেকটাই দেখতেছি।
জি হ্যাঁ এ দেখেন, দেখেন এই যে গাঁজা গালছি কেবল, হ্যাঁ গাঁজা কিন্তু অলরেডি এক বালতি গালছি, হ্যাঁ এখনো হ্যাঁ মোটামুটি কথা আবার ঘন্টা নিয়ে পরে গাললে হ্যাঁ এক বালতির উপর হইব, দেখছেন?
না গলাটা একদম চিকন দেখতে পাচ্ছি। হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বাচ্চা দেওয়ার সাথে সাথেই হ্যাঁ গাঁজা গাইলে ফেলাইছি অলরেডি, গাঁজা গালাইয়া হ্যাঁ বাচ্চারা খাওয়াইছি।
এটা দ্বিতীয় বাচ্চা না?
এটা 2 নাম্বার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, না গাভীটা ঠিক আছে সব দিক দিয়ে।
জি
তো আগের বিয়ানে তো আপনার এখানে ছিল, কেমন দুধ পাইছেন?
না ভাই, আগের বিয়ান আমার এখানে ছিল না, মিশা কথা বলবো না, হ্যাঁ আমারই পরিচিত কালেকশন করা, হ্যাঁ প্রেগনেন্ট অবস্থায় আমি আনছিলাম, আমার এখানে বাচ্চা দিছে। হ্যাঁ হেরা বলছে 30, 29, 31 লিটার পর্যন্ত প্রথম বিয়ানে পাইছে।
কেমন দুধ পাইছেন আগের বিয়ানে?
হ্যাঁ এই বিয়ানে আমি আশাবাদী যে 32, 33 থাকবে।
আচ্ছা আচ্ছা, এই বিয়ানে আপনি কেমন আশা করেন? আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা মোটামুটি ভাবে দাম চাওয়া 4,60,000 টাকা।
4,60,000।
জি
আচ্ছা ভাই, দাম তো আলোচনা করা যাবে।
ও তো আহামারি কিছু না, হ্যাঁ হালকা পাতলা।
মাশাআল্লাহ, এটা তো দেখতেছি বিগ সাইজের গাভী।
জি ভাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ এটা আপনি এই দেখেন গাবিটা, হ্যাঁ ওই পাশে আপনি ক্যামেরা মারেন, হ্যাঁ দেখেন আমার দেখা যায় কিনা।
না মাশাআল্লাহ, হাইট ভালো আছে।
এটা কিন্তু প্রথম,
এই জন্য আমি গাভীটা একটু বাইরে নিয়ে আসলাম যে আসলে এটুকু দেখাই।
হ্যাঁ এটা কিন্তু প্রথম ভাই। হ্যাঁ হ্যাঁ ফার্স্ট বিয়ান, এখনো মোটামুটি 27-28 দিন টাইম আছে।
ফার্স্ট বিয়ান না? আচ্ছা আচ্ছা, পিছনের সাইডটা দেখেন দর্শক বন্ধুরা, এখানে আসলে একজন, হ্যাঁ হ্যাঁ,
আর আপনি নর্মালি পিছনের যে ওষার এই দেখেন, ঠিক আছে, হ্যাঁ কতটুকু, আর একবারে প্রচ্ছাপের রাস্তা থেকে অলানের ইয়া নামছে, দেখছেন?
হুম, কয় মাসের গাভী এটা?
এ কিন্তু এটা মোটামুটি 8 মাস পার হইয়া অলরেডি 10-12 দিন চলে গেছে। হ্যাঁ মোটামুটি
10-12 দিন চলে গেছে না? এখনো উলান পালান ছাড়তে শুরু করে নাই, যখন ছাড়বে তখন গিয়ে এটা মানে
এখনো শুরু করে নাই। আশাবাদী যে এটা অনেক কলান করবো, কারণ ওর মায়ের দুধের রেকর্ড ছিল প্রায় 48 লিটার, 48 লিটার।
48 লিটার বাংলাদেশ আবহাওয়াতে।
হ্যাঁ ভাই কেমন কথা বলেন, আমি তো 40-এর নিচে আমার কাছে কোনো নর্মালি আমার পার্লার শিটে যেগুলো আছে 40, 38, 35, 30 অ্যাভেলেবেল গাভী আছে।
আমি বাস্তবতা ভাই 40-এ দেখি নাই।
আপনি দেখেন নাই, তাহলে আপনার দোয়াই দেখাই দিব, তাছাড়া তার কিছু নাই।
না। আচ্ছা আচ্ছা, না এরকম মানে শুনছি যে 40 42 এরকম হয়।
না শুনছেন, আমি বাস্তবে অলরেডি 42-43 কেজি আমি দোয়াইছি, হ্যাঁ আমার কাছে আছে এখন।
না আপনারা খামারি দোয়াতে পারেন, কিন্তু আমি আচ্ছা আচ্ছা, না আমি শুনছি আছে এরকম, কিন্তু খুব কম সংখ্যায়, খুব কম।
হ্যাঁ ওইটাই, ওইটা হাতে গোনা দুই একজনে কালেকশন করে। একটা গরু ভাই 5 লাখ 5.5 লাখ টাকা দাম চাইলে গেরস্তর বাড়ি সব ব্যাপারই কিনতে পারে না,
আচ্ছা আচ্ছা, না সাহস লাগবে এটা।
ঠিক আছে। হ্যাঁ 5 লাখ টাকাতে একটা গরু কিনা, 4 লাখ টাকাতে একটা গরু কিনা, এটা একটা কিন্তু ভাগ্যের ব্যাপার, ঠিক আছে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা চাওয়া দাম ভাই 4,80,000 টাকা।
4,80,000,
হ্যাঁ কারণ আমি প্রথম বিয়ে নিয়ে আমি আশাবাদী, হ্যাঁ, ও 35 লিটার খরচ করবো, 35 লিটার।
35 লিটার ফার্স্ট বিয়ানে।
হ্যাঁ ফার্স্ট বিয়ে নিয়ে, কারণ ওর দুধের ভ্যান দেখেন না ভাই, এই যে এখান থেকে দেখেন, হ্যাঁ এই যে প্রস্রাবের রাস্তা থেকে অলরেডি এই দেখেন, এই যে চামড়া দেখেন গুছাই রয়েছে, হ্যাঁ এগুলো কিন্তু সব বইরা যাইব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আশাবাদী অনেক বড় তলা করব, ঠিক আছে।
ঠিক আছে ভাই। না গাভীর সাইজ ভালো আছে, দাম তো অবশ্যই আলোচনা করতে হবে।
হালকা পাতলা, অত ডিফারেন্স না।
চলেন আর আছে ওইগুলো। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, মিডিয়াম বডি,
ভাই এটা আলহামদুলিল্লাহ, এটা জাতমান। আর আমি আপনার কি বলবো, অনেক জায়গায় তো ভিডিও করেন, এটা মিডিয়াম গরু হইলেও হ্যাঁ এত পার্সেন্টেজের গরু, হ্যাঁ আমার এখানে যত গরুই আছে আমার মনে হয় হ্যাঁ সবচেয়ে ভালো পার্সেন্টেজের গরু এটা।
মানে জাতমান ভালো এটা।
হ্যাঁ জাতমান, কানের দিকে, হ্যাঁ, তলার দিকে, হ্যাঁ, পায়ের খুরগুলা দেখেন, ওর শরীরের বডির স্ট্রাকচার দেখেন, তারপরে কানগুলা ইন টোটালি কিন্তু বড়ই পাতার মতন দেখেন, একটু জ্বালা, হ্যাঁ একবারে ছোট, মাথাটাও ছোট, হ্যাঁ কিন্তু আমি আশাবাদী খুব ছোট গাভী হিসেবে খুব পার্সেন্টেজে থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট এই কানগুলো। আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা দাঁতে দুইটা, জি না এখনো বাচ্চা দেয় নাই, মোটামুটি হ্যাঁ দিন তো চলতেছে, হয়তো মনে হইতে পারে 2 দিন দিতেও দিতে পারে, 1 সপ্তাহ নিতে পারে।
দাঁতে দুইটা। আচ্ছা, বাচ্চা দিছে না? দেয় নাই, গাব গরু না, সময় হয়ে গেছে।
হ্যাঁ কারণ নর্মালি 270 দিন পরেই তো বাচ্চা দেওয়া টাইম শুরু হয়।
আচ্ছা, কেমন আশা করেন আপনি এটা থেকে?
আমি আশাবাদী এটা 15 প্লাস না হইলেও 15-র কাছাকাছি থাকবে, 14-15 এমন থাকবে আশাবাদী।
15 14। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাওয়া দাম বলতে এটার এক রেট 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
1,90,000। আচ্ছা আচ্ছা, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হলস্টেন ফিজিয়ান, জি এটা দাঁতে দুইটা ভাই, কেবল দাঁত উঠতেছে, জি জি সাথে ষাঁড় বাচ্চা ভাই,
হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের এটা? কেবল দাঁত উঠতেছে, সাথে বাচ্চা দিছে মনে হয়, ষাঁড় বাচ্চা। কত দিনের বাচ্চাটার বয়স?
বাচ্চার বয়স আজকে 4 দিন ভাই, জি জি প্রথম বাচ্চা।
4 দিনের বয়স। ফার্স্ট বিয়ানে গাভী, নতুন গাভী। আচ্ছা, কেমন দুধ দহন করতেছেন যেহেতু বাচ্চা বড় হয়ে গেছে?
অলরেডি 4 দিনে মোটামুটি আমি 21, 22, 23 লিটার অলরেডি চলে আসছে, 23 কেজি পর্যন্ত চলে আসছে।
21, 22, 23। আচ্ছা, সর্বোচ্চ কেমন আশা করেন?
আমি আশাবাদী যে এটা 25 খরচ থাকবে,
25 ক্রস।
25 পার করবো আর কি।
আচ্ছা আচ্ছা, না যাক, আর আপনি তো একদম মানে গ্যারান্টি সহই দেন, যেটা দেন।
হ্যাঁ, মোটামুটি এটা আমি 22 কেজি দুধের গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 22 কেজি দুধ না পাইলে হ্যাঁ গরু আমার, ঠিক আছে।
গরু আপনার। তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটা ভাই চাওয়া বলতে এটা 3,30,000 টাকা।
3,30,000।
জি
আচ্ছা আচ্ছা, আলোচনা তো কিছু সুযোগ দিবেন।
হ্যাঁ, এই গরুটা কিন্তু দেখছেন আলোচনার ওইভাবে আহামারি আমার কোনো গরুতে আহামারির সুযোগ নাই। হ্যাঁ, এই গরুটা কিন্তু দেখেন আপনি ওই পাশ থেকে ক্যামেরা ধরে দেখেন, হ্যাঁ, যে আমার মূলত দেখা যায় কিনা। হ্যাঁ, কারণ গরুর জাতমান বিচার করে তারপরে কিন্তু দর্শকরা কথা বলতে হইব, জি নির্ভর করতে হইব।
আচ্ছা আচ্ছা, দামটা নির্ভর করে আসলে জাতমানের উপরে।
হ্যাঁ, কারণ পোলিটি একটা গরু 23-24 লিটার 25 লিটার দুধ পাওয়া এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। আর বডি না থাকলে কিন্তু দুধও হয় না গরুর, এটাও চিন্তা করতে হইব।
ঠিক আছে ভাই। আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা তো মুন্ডি মনে হচ্ছে না?
জি ভাই, এটা 3 নাম্বারটা, এটা মুন্ডি।
মুন্ডি না?
জি,
আচ্ছা, কয় দাঁতের?
এটা ভাই কেবল দাঁত পইরা দাঁত উঠতেছে।
আচ্ছা, বাচ্চা দিছে না?
হ্যাঁ, যে এটা কালকে বিকেলে দিছে বাচ্চা ভাই।
কবে দিল? মনে হয় আজকে কালকে, 1-2 দিন হয়েছে বাচ্চা দিছে।
জি,
আচ্ছা আচ্ছা, কি বাচ্চা দিল এটা?
এটা সাথে ভাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
জি,
তো কেমন শাল দুধ তো টানতেছেন, কেমন আশা করেন আপনি? এটা তো আর বলা যাচ্ছে না।
আমি আশাবাদী যে এটা 20-এর উপরে থাকবো, 20, 22, 23 এমন, 25 পর্যন্ত না গেলেও 25-এর কাছাকাছি যে থাকবো।
20-এর উপরে, 20-22 না? একদম একদম নতুন গাভী।
হ্যাঁ, একদম নতুন গাবি।
তা এটা কেমন দাম চাবেন?
যা এটা চাওয়া দাম ভাই 2,80,000 টাকা।
2,80,000, আলোচনার সুযোগ দিবেন।
এটা আর ওইভাবে আলোচনার সুযোগ নাই। হ্যাঁ, এটা 2,80,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা ভাই হলস্টেন ফিজিয়ান।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সাথে হালকা একটু গিরের সাথে করজ আছে।
করস আছে হালকা।
জি
আচ্ছা, সাথে বাচ্চাও দেখতে পাচ্ছি, বাচ্চাটা তো বেশ বড় হয়ে গেছে।
ভাই, সাথে ওইটা হলো বকন বাচ্চা, এটা ভবিষ্যৎ একটা গাবি। মায়ের থেকে কিন্তু বাচ্চার পার্সেন্টেজ অনেক ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো পড়ছে না?
জি, বাচ্চার বয়স অলরেডি আপনার 30-32 দিনের মতন হয়ে গেছে।
কতদিন হইল বাচ্চার বয়স? 32 দিনের মতো না?
জি,
আচ্ছা, কততম বিয়ানে বাচ্চা এটা?
এটা 2 নাম্বার বাচ্চা ভাই।
2 নাম্বার বাচ্চা।
জি
তো ফার্স্ট বিয়ানে কেমন দুধ ছিল আর এই বিয়ানে আপনি কেমন পাচ্ছেন? ফার্স্ট বলে লাভ নাই, এখন আপনি কত পাচ্ছেন?
না, এখন ভাই আমি অলরেডি 20-21 দুই বেলায় দোয়াইতেছি, সকালবেলায় 12-13, হ্যাঁ আমি এখন রানিং দোয়াইতেছি, আর বিকাল বেলায় 8, 9, 7 এমন দুই বেলায় আমি 20-21 পাইতেছি, কিন্তু আমি গ্যারান্টি দেবো 19 কেজি।
আচ্ছা, 19 কেজি গ্যারান্টি।
হ্যাঁ, 19 কেজি গ্যারান্টি।
কি ধরনের গ্যারান্টি দিয়ে দিবেন?
হ্যাঁ, গ্যারান্টি যদি 19 কেজি দুধ না হয়, হ্যাঁ গরু আমার।
আপনার গরু যে 19 কেজি যদি দুধ না হয় আপনি রিটার্ন নিয়ে নেবেন।
জি, আমার গরু। হ্যাঁ, আমি রিটার্ন নিয়ে নেব। হ্যাঁ, কিন্তু সে আবার এখানে কথা আছে, নিয়ে বাড়িতে নিয়ে বাইন্দা তুলে কিন্তু দুধ দেবো না, খাওয়াই দিব।
আচ্ছা আচ্ছা, না গরুর তো মুখে দুধ, এটা বুঝতে হবে।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাই 2,80,000 টাকা।
2,80,000, আলোচনার সুযোগ আছে,
না, ওইভাবে আহামারির সুযোগ নাই, যদি একজনে নিয়ে 2-4 500 টাকা 1000 টাকা কম দেয় সেটা আলাদা হিসাব, কিন্তু ওই যে দামাদামি করে ওইভাবে, হ্যাঁ ওই ধরনের একটা স্কোপ নাই।
কম হবে না। একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটাও ভাই হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian. কয় দাঁতের গাভী?
জি, এটাও দাঁতে দুইটা ভাই। হ্যাঁ জি, প্রথম বাচ্চা দিব।
নতুন গাভী। আচ্ছা, দর্শকরা কি বেশি নতুন গাভী চায়? আপনাদের সংগ্রহগুলো নতুনই বেশি থাকে।
আসলে কি জুয়েল ভাই, আমি তো ছোট গরু কালেকশন করি না, কিন্তু এখন কিছু কিছু লোকজন বলে ভাই সব খালি বড় গরু বিক্রি করেন, ছোট গরু তো আনেন না।
হ্যাঁ হ্যাঁ, না সব দরকার আছে ভাই, মিডিয়াম ছোট।
হ্যাঁ, পরিচিত কিছু লোকজন আছে, হ্যাঁ, তাদের জন্য মূলত এই ছোট গরুগুলা কালেকশন করা। হ্যাঁ, তাই মোটামুটি ভাবে ভালো পার্সেন্টেজের গাভীগুলা হ্যাঁ কালেকশন করা।
আচ্ছা
হ্যাঁ, এই জন্য যে এগুলো আবার দুধে মানে খুবই ভালো হইব।
আচ্ছা, এটা কতদিন বাকি আছে?
এটার মোটামুটি সময় যে হয়তো 4-5 দিন কিংবা এক সপ্তাহ লাগতে পারে। হ্যাঁ হ্যাঁ এমন।
এক সপ্তাহ লাগবে, ফার্স্ট বিয়ান দিবে।
হ্যাঁ, ফার্স্ট বিয়ান।
এটা থেকে আপনি কেমন আশা করেন?
এটার থেকে আমি আশাবাদী 18-19।
18-19।
প্রথম বিয়ানের গাভী তো মূলত এইভাবে আইডিয়া দেওয়া ঠিক না, তারপর আমি যতটুকু বুঝি ওই আইডিয়া থেকে আমি বলতেছি, হ্যাঁ, যে এটা 18-19 থাকার সম্ভাবনা।
তো কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাওয়া 2,30,000 টাকা।
2,30,000।
জি, ওইভাবে না, আহামারি না ভাই, টুকটাক, ঠিক আছে, হালকা পাতলা সম্মানী ক্ষেত্রে 2-4 টাকা কম রাখা।
আলোচনার সুযোগ আছে, হালকা হালকা। বড় সড় গাভী দেখতে পাচ্ছি,
ভাই বড় সড়ো গাবি এইটাই সবচেয়ে বড়, হ্যাঁ, ছাড় পাইব দর্শকে। হ্যাঁ, গরু খুব পার্সেন্টেজে ভালো, হ্যাঁ, দামও আশাবাদী অনেক কম।
কিরকম ছাড়টা দিবেন ভাই?
এটা ছাড় বলতে এখানে যে মনে করেন আমার পাশে আরেকটা গাবি আছে, এটা কিন্তু বডির সাইজ একই, ঠিক আছে।
কালোটা এটা, হ্যাঁ
হ্যাঁ, কালোটার এটা কিন্তু বডির সাইজ একই, কিন্তু এটাই দুধ মোটামুটি 18-19 কেজি আছে।
18-19।
হ্যাঁ, দাঁতে 6টা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, সাথে কি বাচ্চা এটা?
হ্যাঁ হ্যাঁ, সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা এটা না? এটা
ষাঁড় বাচ্চা অলরেডি 40 দিন 42 দিন বয়স হয়ে গেছে।
আচ্ছা, এটা ভালো যে একদম দুধ যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই করে নিতে পারবো। দুই বেলায় 18-19 কেজি দুধ আছে অলরেডি।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এইটা ভাই ওই যে বলে না যে পানির দামে শরবত, ঠিক এই পদের, কারণ এটা 2,70,000 টাকা ফিক্স দাম, কোনো দামাদামির অপশন নাই।
আচ্ছা আচ্ছা, 2,70,000।
হ্যাঁ, কারণ হ্যাঁ, ও কিন্তু কষাই হিসেবেও যদি দেই এই গরুটা 2 লাখ টাকা দিব।
না, গরুর বডিটা বড় সড়ো।
হ্যাঁ, আর আপনার দুধ আছে দুই বেলা 18-19 কেজি, সাথে ষাঁড় বাচ্চা দাম আছে 50,000 টাকা।
50,000।
হ্যাঁ, তা এবারে যে 2,70,000 টাকা একদম, কোনো দামাদামি চলবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
তো সুবান ভাই, মাশাআল্লাহ কিছু গাভী দেখলাম এবং একটা জিনিস ভালো লাগলো, সব নতুন গাভী, যেটা দর্শকরা বেশি চেয়ে থাকে।
জি ভাই, জি
আমার কাছে অনেকে ফোন দেয় যে নতুন গাভী তারা চেয়ে থাকে।
জি
তো অনেকে তো আসলে নিতে চাবে, আপনি তো অনেকদিন যাবত বিক্রিটা করতেছেন, কিভাবে নেবে?
ভাই, আমার পরিচয়টা হলো আমি মোহাম্মদ সোবহান খান, হ্যাঁ, বাই বাই dairy farm এর প্রোপাইটার। আমার ঠিকানা হলো মুসলিমনগর আবাসিক এলাকা, বুড়ির বিটা সংলগ্নে।
হুম।
আর মূল ঠিকানা হলো এনাম হসপিটাল থেকে 2 হইতে 2.5 কিলো ডিস্টেন্স আমার ফার্মটা।
আচ্ছা আচ্ছা, রিক্সাওয়ালাকে বললে একদম নিয়ে আসে।
হ্যাঁ, রিক্সাওয়ালারে বললে যদি ওদিক দিয়ে আসে কেউ যে নামাবাজার যাম, নামাবাজার ব্রিজ থেকে যে কোনো লোকরে বললে যে বুড়ির বিটা ব্রিজ আসবো, বুড়ির বিটা ব্রিজ এখানে সংলগ্নেই মুসলিমনগর আবাসিক এলাকা, এটার ভিতরে ঢুকে 100 গজ সামনে এলেই ভাই ভাই dairy farm এর
হুম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সাইনবোর্ড লাগানো আছে।
আর সবচেয়ে ভালো হচ্ছে যে আইসা দেখা শুনা নিল, যে নিজের চোখে দেখলে যে গাভীটাকে কেমন, হাইট কেমন, জাতমান কেমন, সবকিছু দেখে আবার দুধ দহন করে নেওয়ার সুযোগ আছে।
জি, যাচাই করে নিতে পারবো সব। জি, সবচেয়ে বেটার যে আইসা দেখা, হ্যাঁ, সরজমিনে দেখা নিজের জিনিস নিজের মতন পছন্দ করে নেওয়াই সবচেয়ে ভালো।
সবচেয়ে ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।